এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু মাশরুম। এগুলো মাশরুম। গ্রামগঞ্জে সাধারণত এরকম মাশরুম হরহামেশাই দেখা যায়। অনেকে বলে এটা বিষাক্ত মাশরুম, অনেকে বলে কুকুরের পেশাব থেকে মাশরুম তৈরি হয়েছে। আসলে এগুলো সম্পূর্ণ সঠিক নয়। হ্যাঁ, কিছু কিছু মাশরুম থাকে যে মাশরুমগুলো খেলে হয়তো আপনার বিষক্রিয়া সৃষ্টি হতে পারে বা নাও পারে, অথবা আপনার একটু হলে ক্ষতি হতে পারে, বা এগুলো খেলে যে আপনি মারা যাবেন বা বিষক্রিয়া সৃষ্টি হবে বিষয়টি এমন নয়। আমরা অনেক শাকসবজি বা অনেক কিছু খেয়ে থাকি যেগুলো, এই যে দেখেন এই কত রকম শাক পাতা খেয়ে থাকি, তো এর মধ্যে সবগুলো খেলেই কি ক্ষতিকর হয় বিষয়টা এমন নয়। আপনাদেরকে আমি আরও কিছু মাশরুম দেখাবো। গ্রামে যে মাশরুম সম্পর্কে প্রচলিত ভুল প্রবাদ রয়েছে যে এগুলো বিষাক্ত, এগুলো কুকুরের মুখ থেকে হয়। আপনি দেখবেন কুকুর কিন্তু বাইরের আশেপাশে অনেক জায়গায় মতে, আমরা যারা স্বচক্ষে দেখে থাকি সেইখানে কিন্তু মাশরুম হয় না। তাহলে আর যে জায়গাগুলোতে আমরা কুকুরকে মুততেই দেখলাম না, হঠাৎ করে এত মাশরুম কোথা থেকে আসলো? আর কুকুরের মুতি যদি হয় তাহলে এত মাশরুম, এত কুকুর কই থেকে আসলো? গ্রামগঞ্জে সাধারণত কুকুরের সংখ্যা অনেক কম থাকে, আর থাকলেও সেগুলো বাড়ির আশেপাশে থাকে। আমরা দেখি যে মাশরুমগুলো হয়ে থাকে এগুলো কিন্তু বাড়ির আশেপাশে হয় না, বরঞ্চ ঝোপে ঝাড়ে বা গাছের গোড়ালিতে অথবা যে জায়গায় গাছ কাটা হয় সেই জায়গায় আমি মাশরুম দেখি। আপনাদেরকে আরও কিছু মাশরুম দেখাই। এগুলোকে অনেকে বলে ব্যাঙের ছাতা। আদৌ কি এগুলো কি ব্যাঙের ছাতা? না, এগুলো ব্যাঙের ছাতা না। এগুলো মাশরুম কিন্তু পাহাড়ি দেখবেন জেলি মাশরুম যেগুলো গাছে ধরে সেগুলো বলে জেলি মাশরুম, তারা কিন্তু বিক্রি করে। ওইগুলো খেয়ে কিন্তু বিষক্রিয়া সৃষ্টি হয় না। তাহলে আমাদেরকে অনেকেই সত্য না জেনে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। এই জন্য বলছি, যারা বিশেষজ্ঞ বা যারা এই বিষয়ে জানে তাদের আপনারা শরণাপন্ন হবেন যে এগুলো খেলে কি আদৌ বিষক্রিয়া সৃষ্টি হবে নাকি এগুলো। এই যে দেখুন এই মাশরুমটা কাছে নিয়ে দেখায়, এগুলো ছাতার মতো। এই যে মাশরুম, এগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম। এগুলো মাশরুম সাধারণত সালাদে ব্যবহার করা হয়, তরকারিতে ব্যবহার করা হয়। আজকাল মাশরুম অনেক জনপ্রিয় একটি খাবার। এগুলো আসলেই কুকুরের ইয়া থেকে হয়েছে এই কথা ভুল, বা ব্যাঙের ছাতা এর নাম এটাও ভুল। এগুলো কিন্তু এর নাম কিন্তু মাশরুম, জংলি মাশরুম বলতে পারেন। আপনারা দেখবেন পাহাড়ি অঞ্চলে যে মাশরুম ওরা কিন্তু চাষ করে না, ওগুলো গাছে ঝোপে ঝাড়ে যেখানে গাছপালা বেশি থাকে সেগুলোতে কিন্তু মাশরুমও বেশি হয়। এই যে দেখুন এটাও কিন্তু মাশরুম। এই যে এগুলো হলো মাশরুম, ব্যাঙের ছাতা নাম। আপনি দেখবেন গ্রামগঞ্জে এরকম অসংখ্য মাশরুম দেখা যাবে, বিশেষ করে বর্ষা মৌসুম বা বর্ষা মৌসুম শেষ হলে। এই যে দেখুন, এরই এরই তলে কি ব্যাঙ মুতেছে আপনি বলেন? এই মাশরুমটা কিন্তু মাটির তল থেকে ফেটে বের হয়েছে। এই যে দেখছেন, এই মাটির তল থেকে এর গোড়ালি কত দূর গেছে আপনি একবারে প্রমাণ সহ দেখায়। এটাও মাটির নিচে ঢাকানো ছিল। এই যে দেখেন, তাহলে এর এই যে মাটির নিচে ঢাকা ছিল, এটা কত গভীরে গেছে, অনেক গভীরে। এই যে একটা মাশরুম বের হচ্ছে, এই যে মাটির এই শাখা এর উপরে ছিল, আমি টান দিলাম, দেওয়ার পর দেখলাম ছোট ছোট অসংখ্য মাশরুম। এই যে মাশরুম বের হচ্ছে, এই যে দেখেন আরও মাশরুম, এটা কিন্তু বের হয়ে মাটি ফেটে বের হয়ে বড় হয়ে উঠবে। তাহলে এখানে কি আপনি কুকুর কুকুরের মুতকে এখানে গেছে? যায়নি। এগুলো ভুলভাল তথ্য ছড়ানো হচ্ছে আমাদেরকে। আপনাদেরকে যদি আরও দেখাই, এই মাশরুমগুলো মাটির তলে ছিল, মাটির তল থেকে ফেটে বের হয়েছে। আপনাদেরকে আরও মাশরুম দেখায় বোঝানোর জন্য। এই যে মাশরুম, এই যে এই যে এরকম অসংখ্য মাশরুম, এগুলো থেকে সাধারণত কুকুর খুব কম আসে। এই যে মাশরুম, আপনার এই যে দেখেন, এটাও মাশরুম। বলি, মাশরুম নিয়ে অনেক ভুল তথ্য ছড়ানো হচ্ছে। আপনারা যারা মাশরুম চাষ করবেন তারা খড় বা যে কোনো জিনিস, মাটি এবং খ্যার, যেটা আমরা বাংলা খ্যার বলি, এই যে ধান গাছ যেটা আর কি, ধান গাছের যে পাকার, ধান পাকার পর যে গাছ আমরা সংরক্ষণ করে রাখি, যেটা খড় বলি বা খ্যার বলি, আমরা যেটাই বলি না কেন, এইটা আপনারা পানি দিয়ে ভিজিয়ে পলিথিনে করে রাখবেন আর কানা কানা করে দিবেন বা যে কোনো ব্যাগে, দেখবেন মাশরুম বের হয়ে যাবে। মাশরুম কিন্তু অনেক উপকারী। আমরা না জেনেই মনে হয় যেগুলো ব্যাঙের ছাতা বা কুকুরের মুখ থেকে তৈরি অথবা বিষাক্ত মাশরুম, এগুলো আমাদের কিন্তু ভুল তথ্য দেওয়া হচ্ছে। আসলেই যারা এই বিষয়ে স্পেশালিস্ট বা যারা জানে তাদের শরণাপন্ন আমাদের হওয়া দরকার, কারণ মাশরুমের চাহিদা বর্তমান বাজারে ব্যাপক এবং এর দাম কিন্তু অনেক। আপনি যদি বিনা লাভে ব্যবসা করতে চান এবং কোটিপতি হতে চান, সেক্ষেত্রে আপনার প্রধান ব্যবসা হতে পারে এই মাশরুম। কারণ হলো আপনি মাশরুম বানাতে কোনো টাকা লাগে না, সামান্য কিছু ভিজা মাটি এবং খড় একসাথে মিক্স করে পানি দিয়ে দিয়ে যেই রুমের মধ্যে সাধারণত আলো বাতাস প্রবেশ কম করে, এই রুমে আপনি করতে পারেন বা স্যাঁতস্যাঁতে ভাব জায়গায় করতে পারেন। বিশেষ করে আলো যেই রুমের মধ্যে প্রবেশ করে না, দিনের আলো কম যায়, এই রুম আপনারা বন্ধ করে রাখবেন, মাঝে মধ্যে খুলে দেখবেন যে দেখবেন, আর বস্তার মধ্যে যে বালু আর খড় একত্রিত করে রাখবেন ওইটা কানা করে দিবেন, ওই কানা দিয়ে দিয়ে অসংখ্য মাশরুম বের হবে। এবং মাশরুমের চাহিদা বর্তমান বাজারে তুঙ্গে এবং এর দাম অনেক। আপনি যদি ভালো মানে ভালোভাবে মাশরুম চাষে সফল হতে পারেন তো কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন। যাই হোক বন্ধুরা, আমার মনে হয় আমাদেরকে যে ভুলভাল তথ্য দেওয়া হচ্ছে এখান থেকে বের হয়ে আসা দরকার। আর এগুলো আসলে আসলে কি বিষাক্ত মাশরুম কিনা এটা পরীক্ষা নিরীক্ষা করে বলার পর দরকার। যদি এগুলো খাওয়ার জন্য যোগ্য হয় বা খাওয়া যায় তাহলে তো এটাতে বিষাক্ত বলার কোনো দরকার নেই। কারণ একটি ভালো জিনিসকে বিষাক্ত বলে মানুষকে ভুলভাল তথ্য দেওয়া কোনো মানেই হয় না। এগুলো যদি সত্যিই খাওয়া যায় তাহলে এটা তো একটা রিজিক। রিজিক তো একজন রিজিক থেকে কাউকে নিষেধ করা ঠিক না। হ্যাঁ, যদি আপনি সত্যিই জানেন যে এরা বিষাক্ত, এগুলো খেলে মারা যেতে পারে, আপনি যদি প্রেশারাইজড হয়ে থাকেন তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু মন গড়াভাবে ব্যাঙের ছাতা, মন গড়াভাবে কুকুরের মুত, মন গড়াভাবে এগুলো খেলে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে, এগুলো বলা একেবারেই ভ্রান্ত। কারো রিজিকে কেউ কখনো লাথি দেবেন না। <clears throat> মনে রাখবেন, বর্তমান এই যে মাশরুমগুলো, এগুলো অযথায় নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হচ্ছে জানেন? কারণ সবাই জানে এই মাশরুমগুলা, সবাই জানে এগুলো বিষাক্ত, এগুলো কুকুরের মুখ থেকে তৈরি, এগুলো কি যেন বলে আরও ব্যাঙের ছাতা, এই জন্য এগুলো অনেকেই খায় না। আপনাদেরকে আরও কিছু মাশরুম দেখাই। আচ্ছা, মাশরুম কিন্তু সাধারণত গাছের গোড়ালি হয়, গাছ কাটলে হয়, তারপরে যেই জায়গাগুলো একটু স্যাঁতস্যাঁতে ভিজা ভাব থাকে, আপনি দেখেন এগুলোতে, এগুলো মাটি ফেটে ফেটে মাশরুম বের হয়েছে। কতগুলি মাশরুম দেখুন তো, এগুলো কত মাশরুম হয়েছে। এগুলো কিন্তু কোনো রকম চাষ করা হয়নি, এগুলো এমনিতেই হয়ে গেছে। ওই যে আকাশে হেলিকপ্টার যায়, এই মাশরুমগুলো কিন্তু নিজে নিজে হয়ে গেছে। আপনারা যদি চান মাটি এবং খড় একত্রিত করে এভাবে ভিজিয়ে রেখে মাশরুম চাষ করতে পারেন। ব্যাঙের ছাতা এ তথ্য ভুল এবং এটা কুকুরের মুখ থেকে তৈরি, এগুলো ভুল। কারণ অনেকের বাড়িতে কুকুর পালেন অনেকবার মতে, কই সেখানে তো মাশরুম নিজে নিজে হয় না, তাহলে কেন আমাদেরকে কুকুরের মুখ থেকে মাশরুম তৈরি হয়? এটা একেবারে ভ্রান্ত যেমন, এবং গ্রামের মাশরুম হলে যে বিষাক্ত হবে এটাও ভ্রান্ত। এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা দেখা দরকার। কত মাশরুম হয়েছে তাই না? নিজে নিজেই মনে রাখবেন, কাউকে ভুলভাল তথ্য দিবেন না, যেটা সঠিক সেটাই দেওয়া উচিত। কারণ আপনার ভুল তথ্যের জন্যে অনেক মানুষ রিজিক থেকে মাহরুম হয়ে যেতে পারে, রিজিক থেকে বিরত হয়ে যেতে পারে। কারণ হলো আপনি যদি না জানেন, মন গড়াভাবে কাউকে কিছু এমন কথা বলবেন না যার দরুন অন্যের রিজিক রিজিকে বাধা পড়ে। আমার মনে হয় আমাদের প্রত্যেকেই সজাগ হওয়া দরকার এবং মাশরুম চাষে আমার আমার মনে হয় যে প্রত্যেকেই যদি আমরা ট্রাই করি, চেষ্টা করি, মাশরুম চাষ করতে পারবো। মাশরুম চাষের কোনো কষ্ট কিছু নাই এবং কোনো টাকা তাকে দিতে হয় না, একটি টাকাও লাগবে না। এমন একটা ব্যবসা, টাকা ছাড়া ব্যবসা। আর চাইলে আল্লাহ তাআলা আপনি কোটিপতি হয়ে যেতে পারেন মাশরুম চাষের মাধ্যমে। অনেক বাড়িতে দেখেছেন কুকুর পোষে, আগে এত কুকুর পুষতো না, অনেকে বাড়ি বাড়ি কুকুর পোষে এত মতে, সেই জায়গায় তো কখনো আমরা ব্যাঙের ছাতা বা কুকুরের মুতের থেকে মাশরুম হওয়া, এগুলো তো দেখিনি। তাহলে ভুলভাল তথ্য আপনারা কেন দিচ্ছেন? সাধারণত মাশরুম আমরা ঝোপে ঝাড়ে অথবা জঙ্গলে দেখে থাকি, যেগুলো তো ওই বাড়ির লালিত পালিত কুকুর কখনোই যায় না। আর বাড়ির লালিত পালিত কুকুরের মুখ এত মতে বাড়ির আশেপাশে, সেগুলো তো কখনো মাশরুম দেখা যায় না। অতএব আমরা ভুলভাল কথা কখনোই যেন এ বিষয়ে না বলি। ভালো থাকবেন। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন।